হঠাৎ বুক জ্বালাপোড়া, বদহজম ও গ্যাস্ট্রিকের অস্বস্তিতে ভুগছেন? আমাদের অনেকেই এই কষ্টদায়ক সমস্যার সম্মুখীন হই। আজ আমরা কথা বলবো এমন একটি সমাধান নিয়ে যা দ্রুত মুক্তি দিতে পারে এই অস্বস্তি থেকে। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের গ্যাভিসল সিরাপ। এই সিরাপটি বহুল প্রচলিত এবং বহুল ব্যবহৃত একটি। আজকে আমরা এই ভিডিওতে গ্যাভিসল কী এবং কেন ব্যবহার করবেন, এটি কিভাবে কাজ করে, সঠিক সেবনবিধি, সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া উভয় বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গ্যাভিসল মূলত গ্যাস্ট্রো সিরাপ। যখন পাকস্থলীর অ্যাসিড উপরের দিকে উঠে এসে খাদ্যনালীকে জ্বালাপোড়া তৈরি করে, তখন এই ওষুধটি দারুণ কাজ করে। এটি বুক জ্বালাপোড়া করা, টক ঢেকুর এবং বদহজমের মতো সমস্যায় অত্যন্ত কার্যকর। এটি কিভাবে কাজ করে? গ্যাভিসল সিরাপ কার্যকারিতা সত্যিই অসাধারণ। এতে থাকা সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট একসঙ্গে কাজ করে। এটি পাকস্থলীতে প্রবেশের পর খাবারের উপর একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে। এই স্তরটি একটি ঢাকনার মতো কাজ করে এবং পাকস্থলীর অ্যাসিডকে খাদ্যনালীতে ফিরিয়ে আনতে সাহায্য করে। বুক জ্বালা পড়া এবং অস্বস্তি দ্রুতই কমে যায়। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সের ব্যক্তিদের জন্য 10 থেকে 15 মিলি, অর্থাৎ 2 থেকে 4 চামচ পর্যন্ত হতে পারে। 6 বছর থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য 5 থেকে 10 মিলি, অর্থাৎ 1 চামচ থেকে 2 চামচ করে। যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা কিডনির সমস্যা আছে, তাদের এই ওষুধটি সেবনের আগে চিকিৎসকের সাথে কথা বলা খুবই প্রয়োজন, কারণ এতে সোডিয়াম রয়েছে। অন্যান্য ওষুধ সেবনের অন্তত 2 ঘন্টা আগে ও পরে গ্যাভিসল সেবন করবেন। সাধারণত এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। গ্যাভিসল সিরাপ বুক জ্বালাপোড়া ও অ্যাসিডিটির সমস্যার একটি নির্ভরযোগ্য সমাধান। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।